কি বলতেছি, এটা হচ্ছে কি স্পষ্ট বাংলায় বোঝানো। এই স্বরার সংক্ষিপ্ত রূপ কি আকার, এই আকার এটা হচ্ছে কি প্রথম পরিচয়, প্রাথমিক পর্যায়ে পরিচয়। এটা লিখবে, পড়বে, মুখস্থ করবে। এটা কিছু কতক্ষণ পরিমাণ মতো। এটা গেল এক সুরত। দুই নম্বর সুরত সকালে পড়ে দেখতে থাকেন, আকার আকার আকার। আপনার ছেলের বাম দিক থেকে এইভাবে লেখেন, পড়ে মুখস্থ থাকেন, করতে থাকেন। আগে ছিল একসাথে, এখন একা একইভাবে। এটা চিনে কিনা, এটা লেখাপড়া মুখস্থ করা মানে কি, এই ছেলে এই আকারটা যে কোনো জায়গায় যেন চিনে, যে কোনো জায়গায় যেন, এটা একা একই। তিন নম্বর সুরত, তিন নম্বর সুরত হলো ব্যঞ্জন বর্ণের সাথে স্বরচিহ্নের ব্যবহার। ব্যঞ্জন বর্ণের সাথে স্বরচিহ্নের ব্যবহার। সকালে পড়ে দেখতে থাকেন, সকলে পড়ে দেখতে থাকেন। ক যোগ স্বর আ সমান ক আকার কা, ক যোগ স্বর আ সমান ক আকার কা,
স্বর আ ক আকার কা, ক যোগ স্বর আ আকার কা,
ক যোগ স্বর আ সমান ক আকার কা।
ক যোগ স্বর আ সমান ক আকার কা।
এটা লেখা কম, পড়া বেশি। এটার ভিতরে লেখা হবে কম, পড়া হবে কি, লেখাবেন 2 4 5 বার, কিন্তু পড়া হবে বেশি তার থেকে। এটা কি, এটা কি ব্যঞ্জন বর্ণ, এটা হচ্ছে কি স্বরচিহ্নের ব্যবহার। আকারটা এ সুরত হয়ে গেছে, স্বরাটা সংক্ষিপ্ত হয়ে কি এ সুরত হয়ে গেছে, অর্থাৎ আকার সুরত হয়ে গেছে। এটা বুঝালেন। এটা কলমের সুরত গেল। তিন নম্বর সুরত। চার নম্বর সুরত কি, সকলে পড়ে দেখতে থাকেন। ক আকার কা, খ আকার খা, গ আকার গা। এটা লিখলেন, লেখার পরে প্রথম বোর্ডে পড়াইবেন। আপনারা সকলে বোর্ডে দেখতে থাকেন, আমার সাথে বলেন, ক আকার কা, খ আকার খা, গ আকার গা, ঘ আকার ঘা।
ক আকার
একটা লাইন লিখবেন, এটা পড়বেন, পড়াইবেন। পড়ানোর পরে এখন বলবেন, আমি এখন হাত রাখবো, আপনারা যেখানে হাত রাখে ওই সিস্টেমের নাম বলতে হবে। নাম বলেন,
ক আকার কা,
এটার নাম কি? ব্যঞ্জন বর্ণের নাম কি? স্বরচিহ্নের নাম কি?
আকার ক আকার কা, ক আকার কা,
বানান করেন, উচ্চারণ করেন, কা কা। এটা দেখাবেন শুধু একটা বা দুটা লাইনের ভিতরে, এইগুলো সবগুলো সব লাইনে করতে হবে না, একটা লাইনের জিনিসগুলো বোঝার জন্য। যখন হয়ে গেছে, এখন আমার সাথে বলেন, কা খা গা ঘা, কা খা ঘা ঘা গা খা কা।
কা খা গা ঘা, কা খা গা ঘা ঘা কা খা।
এটা দুই দিক থেকে পড়াবেন। কেন? এটা হচ্ছে উচ্চারণ। উচ্চারণ করা মানে বাংলার বানান শেষ। এখানে বানান আগে যেটা করছি এরপরে শেষ, আর বানান নাই। এখন আসবে কি? কা লাম কালাম, সা লাম সালাম, সা লাত সালাত। উচ্চারণ শুধু, বানান নাই আর। তবে আপনাকে এইখানে কাজ করতে হবে। কাজ করতে হবে কি, এইভাবে যখন ধারাবাহিক যতগুলা বর্ণের সাথে স্বরচিহ্নের ব্যবহার হয়, সব বর্ণের সাথে স্বরচিহ্নের ব্যবহার হয় না, উঁর সাথে ব্যতিক্রম ব্যবহার হয়, ইয়র সাথে চন্দ্রবিন্দু, খণ্ডত, বিসর্গ, চন্দ্রবিন্দু, এগুলোর সাথে কি ব্যবহার হয়? হয় না। যেগুলোর সাথে হয় না, হয় না, যেগুলোর সাথে হয় উচ্চারণগুলো দেখাইতে হবে। দেখাবেন কীভাবে? আপনি একটা জিনিস খেয়াল করবেন, যে কোনো ফোড়ার প্রথম লাইন যেটা আপনি বুঝাই ফোড়াবেন ওটাকে সময় দিবেন, বাকিগুলোতে সময় কম দিলে চলবে। কথার কথা, এই লাইন বুঝছে, এখন যদি বলেন সা লেখেন, লিখতে পারবে। সা লেখেন, যা লেখেন, টা লেখেন, ঠা লেখেন, ঢা লেখেন, এরা কি লিখতে পারবে? কেন? আপনাকে প্রথম যেটা শুরু করছে ওটাতে সময় দিতে হবে। এটা হচ্ছে মেইন কথা। যদি সময় দেন বাকিগুলো এরা, আপনি বলবেন এরা লিখবে। কেন? এরা বর্ণ পারে। কেন বলে না ভাই, পারবে কেন? এরা তো 50টি বর্ণ চিনে। না চিনলে থ লেখেন, আকার দেন, উচ্চারণ করেন ঠা, আকার মুছে আকার দেন, উচ্চারণ করেন ঠে। এইভাবে এটা তো একটা বলছি, এভাবে 10টা চিহ্ন একই বর্ণ দিয়ে 10টা উচ্চারণ করাবেন। কিন্তু প্রথমত খেয়াল করবেন আকার এবং রসিকার দুইটার উপর মেহনত করবেন। কয়টার উপরে? দুইটার উপরে। বাকিগুলো সংক্ষিপ্ত দেখাইবেন। আমি যে চার প্রকার বলছি, এই চার প্রকার যদি সবগুলো যদি ফটাতে যান 3 মাস লাগবে আপনার। কয় মাস লাগবে ভাই? এবার সংক্ষিপ্ত কেমনে করবেন আপনি? আপনি একটা বা দুইটা, অর্থাৎ আকার এবং রসিকার মনে করেন দুইটাকে মেহনত করলেন, এরপরে বাকিগুলো সংক্ষিপ্ত দেখালেন বোর্ডে। এখন বললেন খু লেখেন, খা লেখেন, তা লেখেন, তি লেখেন, তু লেখেন, তে লেখেন, তৈ লেখেন, তৌ লেখেন। কথা বোঝেন না মনে হয়? একটার উপর দুইটার উপর মেহনত করিয়া বাকিগুলাকে কি দেখাবেন বোর্ডে। আপনি একটা বর্ণ দিয়ে সবগুলো চিহ্ন দিয়ে দেখাবেন, আপনি দিবেন। কথাটা কি, এটা কি উচ্চারণ করেন নাকি? উচ্চারণ করেন, উচ্চারণ করেন, উচ্চারণ করেন, উচ্চারণ করেন। পারবে না বাবা, এইভাবে দেখালে পারবে না। একটার উপর দুটার উপর মেহনত করিয়া বাকিগুলো না বুঝলে বুঝে দিবেন প্রথমে একবার, এরপরে যে কোনো বর্ণ দিয়ে বলবেন উচ্চারণ করবে, বানান না, এইখানে বানান উঠে দিবেন। তাহলে আপনার বানান রেডি। আরবি যেরকম বানান কর সারা পড়লে সহজ হয়, বাংলাতে এই অবস্থা। ভাই কথাটা বুঝছেন কিনা আমার? তাহলে কয় প্রকার পাইলেন স্বরচিহ্ন? কয় প্রকার পাইলেন? চার প্রকার। কয় প্রকার? এটার উপর মেহনত করতে হবে বেশি কেন? আগেরগুলো সংক্ষিপ্ত কাজ, এটার উপর কাজ বেশি কেন? এটা হচ্ছে মেইন পয়েন্ট বাংলার প্রথম শ্রেণীর কি মেইন পয়েন্ট কি? এই স্বরচিহ্নের ব্যবহার। ছেলেরা দেখা যায় কোনো কোনো প্রতিষ্ঠানের শিক্ষকেরা স্বরচিহ্ন 2 দিনে শেষ করে দিয়ে সব, বা এটা 2 দিনে শেষ করে যাবে?
কথা বলেন না ভাই, এই কাজগুলো যদি করতে হয়, স্বরচিহ্ন চিনানো এক কথা, ব্যবহার শিখিয়ে হবে। স্বরচিহ্ন চিনিতে শুধু চিনিতে ফায়দা নাই, ব্যবহার যদি না জানে, প্রেসক্রিপশন আছে, ওষুধ যদি না খান, বুঝেন না কথা মনে হয়। প্রেসক্রিপশন করে ডাক্তার থেকে প্রেসক্রিপশন করে নিয়েছেন, ওষুধ কিনলেও না খাইলেও না, আপনার সুস্থ হবেন। আগেরটা 10টা স্বরচিহ্ন ছিল মানে একটা প্রেসক্রিপশন, এটা ব্যবহার শিখিয়ে দিতে হবে। ভাই কথাটা বুঝেন না মনে হয়, ক্লিয়ার কিনা? এখন যখন এই চার প্রকারের শিক্ষা দিয়েছেন, মেহনত কিন্তু যদিও আপনার কাছে বেশি মনে হইতেছে, আসলে বেশি না। আপনাকে একটা দুইটা উপর যদি মেহনত করেন, প্রথমে কাজগুলো ধারাবাহিক কাজগুলা আকার যেরকম দেখাচ্ছি, রসিকা দেখবেন সবগুলো দেখাবেন। প্রথম তিন কাজ সংক্ষিপ্ত আকারে দেখাবেন।
সব বর্ণ দিয়ে।
তিন কাজ কি বলছি? প্রথম আকার, সরা সমান আকার, শুধু আকার, ক যোগ আকার সরা আছে না, ক আকার কা, এই তিনটা কাজ সব চিহ্ন দিয়ে দেখাবেন। চিহ্ন কয়টা? 10টা না? 10টা চিহ্ন দিয়ে সব দেখাবেন। কিন্তু ব্যবহার ক্ষেত্রে যখন ব্যবহার শিখাবেন তখন শিখাবেন কয়টা? দুইটা বা তিনটা বর্ণ, বাকিগুলো বোর্ডে দেখাবেন। বোর্ডে দেখাচ্ছে এরা পারে। এখন আপনি উচ্চারণ করবেন, এরা লিখবে। এক লেখার দুই প্রকার, একটা হচ্ছে ডাইরেক্ট উচ্চারণ করা, একটা হচ্ছে বর্ণ বলা, বর্ণের সাথে স্বরচিহ্ন মিলানো, মিলানোর পরে উচ্চারণ করা, দুই পদ্ধতিতে। এটা আপনাকে বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন সহজ হবে না, এটা কি সময় লাগবে? ভাই কথাটা বুঝছেন কিনা? এটা যদি কৌশল করেন, এই জিনিসটা যদি শিখাতে পারেন, আপনি প্রথম শ্রেণীর বই না পড়ালে এটা ছেলেরা রিডিং পড়তে পারবে বাংলা উচ্চারণ করিয়া। কথাটা আমার কাছে ওটা আপনার কাছে আজগবি মনে হচ্ছে, আজগবি না, জিনিসটা কেমনে দেখাবো এখন আর কি। এরপরে আসেন, এটা হলো স্বরচিহ্নের ব্যবহার বা ব্যবহার শেখানোর পদ্ধতি। এখন আসেন, যখন আমরা বই খুলবো আমাদের আসে কি আকার যোগে শব্দ ও বাক্য গঠন। কি আসে ভাই? আকার যোগে শব্দ ও বাক্য গঠন যখন আসে, এখানে কিছু লেখা আছে কি এরকম, ক যোগ আকার যোগ ল যোগ আকার যোগ ম সমান কি কালাম, আছে কি না? এরকম প্রথমে বইতে নাই। এই জিনিসগুলো একটা বা দুটো বোঝাবেন। দেখো এটা ছিল ক, এটা সরা সংক্ষিপ্ত আকার হয়েছে, এটা ল, এটা সরা সংক্ষিপ্ত আকার হয়েছে, এটা ম। তাহলে তিনটে মিলালে কি হবে? কা লাম। আপনি তো উচ্চারণ আগে শিখেছেন, এখন উচ্চারণ করি, এটা উচ্চারণ করো কা, এটা উচ্চারণ করো লা, এটা কি ম, তিনটা একসাথে বলো কা লাম, কালাম, সংক্ষিপ্ত হয়েছে কিনা? এরপরে নিচে কি আছে? ফটা আছে ইসলাম আছে কিনা? এরকম কিছু ফটা নাই? আরো শব্দ আছে কিনা? এখানে আপনি দেখা দিবেন যেগুলো একসাথে উচ্চারণ করা যায়, ইস লা ম, কটা উচ্চারণ? তিনটে উচ্চারণ। ইস লাম, এটা একসাথে হয়ে যাবে, ইসলাম সবার ঘরে গিয়ে একসাথে হয়ে যাবে।
এই শব্দগুলো যেগুলো আছে এই শব্দগুলোর উপরে একদিন বা দুই দিন মেহনত করতে হবে। এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলোর উপর মেহনত করতে হবে দুই দিন। কেন দুই দিন? আপনি বইতে যা আছে তা না, বলে এর বাহিরে আরও তোমরা আকার দিয়ে আরো কিছু শব্দ বানাও, ভুল হোক শুদ্ধ হোক বানাবে এরা। এটা দ্বারা কী হবে? নতুন জিনিস সৃষ্টি করার এদের আগ্রহ হবে। এই আমরা যে বইতে শব্দ আছে 10টা, আমরা এরা 10টা বানাইছি, বলবে না স্যার, তার বানানটা ভুল হোক বা শুদ্ধ হোক, ভাই কথা বুঝেন না মনে হয়। এটা দ্বারা কী হবে? নতুন জিনিস একটা শিকার বা করার আগ্রহ হবে। এই শব্দের উপর যখন মেহনত করছেন, এরপরে কি কাজ? এরপর আছে বাক্য। বাক্য আছে কিনা? ইসলাম মতো চলো, হ্যাঁ, ফাঁক সাফ থাকো, আছে কিনা? এগুলো কি করবেন? এখানে যে বাক্যগুলো এগুলো আপনি পড়াবেন না। এই তোমরা তো শব্দগুলো পারো, তোমাদের জন্য একবারে সহজ এখন পড়া, তোমরা তো একবারে বই সহজে নিজে পড়তে পারবে। এটা তাদেরকে বোঝাকে হালকা করে দেওয়া। আপনি যদি বলেন এই পড়া এত কঠিন, আগে কেউ পারে নাই, তোমরা পারবে না, এরা যদি শরৎ বর্ণটা লাগে বর্ণটা বলতে পারবে না আর। কেন? এই আপনার যে চাপ দিছে এই চাপ ওর শেষ, সব শেষ। আর যদি বলেন যে আরে একবারে সহজ, পারবে না, এই যে বাক্য শব্দগুলো পড়তে পারবে না, ওগুলো আপনারা কি বাঙ্গাইয়া বানান করে বুঝে দিতে হবে। কেমন? এখানে কিছু ফলা দিয়ে শব্দ আসবে, কিছু যুক্তাক্ষর দিয়ে শব্দ আসবে, আসবে কিনা? সব বাক্য তো কঠিন না, সব বাক্য সহজ না। যেগুলা কঠিন এগুলা বুঝে দিবেন, বুঝানোর পরে আবার একবার পড়াই দেন, এখন সহজ হবে কিনা? আগে এরা নিজে পড়ছে, যতটুকু পারছে পড়ছে, বাকি পড়া আপনার বুঝে দিলেন, এটা সহজ হয়ে গেল না জিনিসটা। যেটা কঠিন শব্দ ওই শব্দকে বানান করে বুঝে দিবেন, তাহলে পড়াটা এদের ইজি হয়ে গেল। ইজি হওয়ার পরে কী কাজ? নিচে কিছু আছে প্রশ্ন উত্তর, শূন্যস্থান, বাক্য তৈরি আছে কিনা? মৌখিক প্রশ্ন উত্তর করতে হবে। সদা কেমন থাকবে? উত্তর দিবে সদা পাকসাপ থাকবে। এটা কয়েকবার ক্লিয়ার করাবেন। করার পরে আপনি প্রশ্ন লিখলেন সদা কেমন থাকবে, প্রশ্ন চিহ্ন দিলেন। এদেরকে বলবেন এটার উত্তর কি বলো দেখি, সদা কেমন জায়গা কি হবে? ফাঁকসাপ থাকবে, থাকবে, ঠিক আছে। এখানে ছিল প্রশ্ন চিহ্ন, এখানে আবার দাঁড়িয়ে। এখন জিনিসটা যদি বুঝে দিন, এ যখন পরীক্ষার সময় প্রশ্ন খুলে দিলেন, একে নিজে নিজে পড়তে পারবে না, লিখতে পারবে না। আমাদেরকে আসলে যখন পড়াই প্রশ্নগুলো আমরা ক্লিয়ার করে বোর্ডে বুঝাই দিই না, এটা পরীক্ষার আগে ক্লাসে বুঝে দিতে হবে ভাই। এরপরে বুঝে দিতে হবে কি এটা কেমন, কেমন উত্তরে কেমন লাগলে হবে না, উত্তরে যদি কেমন লাগে এটা প্রশ্ন হয়ে যাবে। তাহলে কী হবে? সদা, সদা ঠিক আছে, কেমন কি হবে? ফাঁকসাপ থাকবে, থাকবে, প্রশ্ন চিহ্ন দাঁড়িয়ে হবে। তুমি উত্তর দেওয়ার পরেও যদি প্রশ্ন চিহ্ন দাও তোমার এটা উত্তর হবে না, প্রশ্ন হবে। এখানে প্রশ্ন দাঁড়ি কমা এটাও বুঝে দিলেন, কিন্তু একসাথে কয়েক কাজ যাইতেছে। এরপরে এইভাবে ধারাবাহিক শেষ করলেন। এরপর আছে শূন্যস্থান। যখন শূন্যস্থান আসবে, শূন্যস্থান যেটা নাই সব পুরো বাক্যটা বলবেন আপনি, পুরো যেটা নাই সেও বলে এখানে কোন কোন শব্দ নাই, হুজুর এই শব্দ নাই, ইসলাম চলো আছে কি নাই? মত নাই। আপনি তো ভুলে বলছেন ইসলাম মত চলো, এখানে কোন শব্দ নাই? মত নাই। এখানে মত লেখেন, মত লেখিয়া কি দিবেন? নিচে মাত্রা দিবেন অথবা দাগ দিবেন, তার বাক্যটা পূরণ করবেন, চিহ্ন দিবেন। তাহলে শূন্যস্থান পূরণ শিখালেন। বাক্য ধরে শিখাবেন। বাক্য ধরে কেমন? মনে করেন আছে ইসলাম, ইসলাম দিয়ে বাক্য ধরা, ইসলাম মতো চলো, বা আমরা ইসলামী জীবনযাপন অনুসরণ করি, এরকম কিছু বাক্য বলবেন। বললে এরা কি লিখবে, লেখার পরে বইতে আছে একটা বা দুইটা, আপনি বলবেন যে এই ইসলাম দিয়ে আরও শব্দ তৈরি করো, বাক্য তৈরি করো। এটা দ্বারা কী হবে জানেন? এর আরও শিখানোর, শিখার বা করার আগ্রহ তৈরি হবে। বুঝলেন নাই? এটা আপনাদের ফায়দা হবে। আপনারা কি পরক্ষণে একটা দুইটা অধ্যায় পড়া যাওয়ার পরে এই আপনি প্রশ্ন বলার আগে উত্তর দিবে, শূন্যস্থান বলার আগে লিখবে, বাক্য তৈরি বলার আগে করবে। যদি দুই তিনটা অনুশীলন করেন, বাকিগুলাকে ওই পড়ছে না, পড়তে ওই এটাকে এই সিস্টেমে পড়াইছিল, এখন এই সিস্টেমে পড়তে হবে, সব হয়ে ঠাস ঠাস বলবে। ভাই কথা বলছেন কিনা? এটা গেল প্রথম শ্রেণী। দ্বিতীয় শ্রেণীতে কি দিয়ে শুরু হয়? ফলা দিয়া, বা এর আগে চন্দ্রবিন্দু দিয়ে আছে, বিসর্গ দিয়ে আছে, আছে কিনা? এগুলো তো আগের মতন। বাকি আছে কি ফলা। ফলা মোট কটি? 60টি। ফলা মোট কটি? অন্তস্থ জ র ল ব দন্তন মধ্যাহ্ন ম, এই 60টি বলা ফলা বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। কটি বর্ণের ভাই? এই 60টি বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। এই ফলার ভিতরে চার গাছ। ফলাকে শিখে দেবে কয় কাজের মাধ্যমে ভাই? চার কাজের মাধ্যমে। সে সবগুলো ফলা লাগবে না, একটা বা দুটো পড়াবেন, একটা বা দুটো পড়াবেন, বাকিগুলোর উপর কি এই সিস্টেমের উপর বাকি কাজগুলো চলবে। এই 60টি ফলার ভিতরে আবার তিনটি ফলা আছে কঠিন। কটি ফলা কঠিন ভাই? একটা হচ্ছে ব ফলা, ম ফলা, মধ্যাহ্ন ফলা। এই তিনটি ফলা কঠিন। কঠিন মানে এটা বোঝা যায় না। যেরকম বলা হলো কি স্বল্প, স্বর, অশ্ব, জ্বর, বিশ্বাস, নিঃশ্বাস আছে কিনা, এই শব্দগুলো বলতে এখানে যে ব আছে কোনো বোঝা যায়? স্বল্প বলতে কোনো ব আছে বোঝা যায়? জ্বর বলতে ব আছে বোঝা যায়? যায় না, কিন্তু আছে। এই আছে যে বোঝা যায় না, এটাকে নিজে বোঝার জন্য বানানটাকে অবশ্যই মেহনত করে ক্লিয়ার করতে হবে। কঠিন কাজ এটা। মফালা, মফালাতে বেশ কম কি আত্মা আছে কিনা? আত্মা বলতে কি বোঝায়? স্বর আ ত দুইটা বোঝায়। কি ম বলে বোঝা যায়? এই জন্য এটা কঠিন। আর একটা আছে কি মধ্যাহ্ন ফালা। মধ্যাহ্ন ফালা এটা ফলার মধ্যে কিন্তু শুরু হতে কোনো মধ্যাহ্ন কোনো কিছু নাই, আছে কিনা দেখেন তো ভাই। এখানে আপনার মধ্যাহ্ন ফালা কি বুঝছেন?
এটা কি কৃষ্ণ, ঠিক না? এখানে মধ্যাহ্ন ফলা বোঝা যায়, বোঝা যায় কি মধ্যাহ্ন সহ ইয়ে বোঝা যায়, বোঝা যায় কি মধ্যাহ্ন সহ ইয়ে বোঝা যায় না, মানে ইয়ের একটা অংশ মধ্যাহ্ন সহ পুরা, এটা বোঝা যায়, কিন্তু আসলে তো এটা না, এটা কি মধ্যাহ্ন সহ মধ্যাহ্ন ফালা। কথা বুঝেন না মনে হয়। তাহলে এই তিনটা ফলার ভিতরে তিনটা ফলা কি কঠিন, এই তিনটের উপর বেশি মেহনত করতে হবে। বাকি প্রথম যেটা শুরু হবে, প্রথম যেটা কি জফলাতে শুরু হয় না, জফলার উপর মেহনত করবেন বেশি, এরপরে বাকি তিনটার উপর মেহনত করবেন, আর বাকিগুলোতে অল্প মেহনত করলে চলবে। চার প্রকার কি কি কাজ? প্রথমে কি অন্তস্থ জতে জফলা, অন্তস্থ জতে কি জফলা, এটা পড়ে পড়ে লিখলেন, চিনালেন। এই অন্তস্থ জ সংক্ষিপ্ত রূপ এটা, অন্তস্থ জ সংক্ষিপ্ত রূপ কি এটা। এরপরে কি শুধু জফলা, শুধু কি জফলা বললেও, এরপরে কি ব্যঞ্জন বর্ণের সাথে কি ওই জফলা মিলিয়ে ব্যবহার, ক যোগ অন্তস্থ সমান ক জফলা, এটা ওই সরসিনের মতো আর কি। এরপরে কি আছে কি ক জফলা খ জফলা এই সিস্টেমে। তাহলে শাস্ত্রত কিসের মতন? স্বরচিহ্নের মতন। তবে এখানে ভিন্নতা হলো কি, এখানে যে শব্দগুলো শুরু হবে, শব্দগুলো যখন শুরু হবে এই শব্দগুলোর উপর মেহনত করতে হবে বেশি, এগুলো শব্দগুলো বেশি পড়াতে হবে। কেন? শব্দগুলো ওই বাক্যের ভিতরে আসবে, তখন এরা কি বুঝে না, এরা কি তখন সভ্য সত্য রাজ্য খাদ্য অখাদ্য কুখাদ্য আছে না, মূল্য অকথ্য, এরকম শব্দগুলো কি বারবার পড়াতে হবে। কেন? এইটা এখানে যদি শব্দগুলো ক্লিয়ার করতে পারেন, এই যে কোনো জায়গায় শব্দগুলো পড়তে পারবে, বাংলা জগতে যে কোনো জায়গায় শব্দগুলো আসে পড়তে পারবে। এরপরে হুবহু আগের মতো কাজ, বাক্যগুলো হেরা পড়বে, শূন্যস্থান বাক্য প্রশ্ন উত্তর শূন্যস্থান এগুলো বাক্য দুটোকে আপনারা করাবেন। এখানে বাক্যের ভিতরে যখন আসবে যুক্তাক্ষর দিয়ে কিছু শব্দ আসবে যেগুলো হেরা পড়ে নাই, আপনাকে ওটাকে অবশ্যই বাংলায় বোঝাই দিতে হবে। আর পড়াবেন কীভাবে? যেরকম দেখেন, সাহাবিগণ সত্যের মাপকাঠি ছিলেন, বাংলাটি কীভাবে করবেন? এরপরে সাহাবিগণ সত্যের মাপকাঠি ছিলেন, এভাবে বাঙ্গা বাঙ্গা একবার, এরপরে সাহাবিগণ সত্যের মাপকাঠি ছিলেন, এরপরে সাহাবিগণ সত্যের মাপকাঠি ছিলেন। কথাটা বোঝেন না না? প্রথমে কি বাঙ্গা বাঙ্গা, এরপরে দুটা মিলাইয়া, এরপরে সবগুলো একসাথে। এভাবে যদি পড়ান ভাই বাংলা রেডি চালু হবে না, বা দ্বিতীয় শ্রেণীতে চালু কম হবে, কিন্তু তৃতীয় শ্রেণীতে আর এত কষ্ট করা লাগবে না। কেন? যতগুলা নিয়ম কানুন আছে ওগুলো সেটা বুঝে গেছে, এই জন্য ওখানে কঠিন হওয়ার কথা না। আমরা পদ্ধতি অনুসরণ করি না, বা যারা প্রশিক্ষণ করছে তারা কি প্রশিক্ষণকে বাস্তবায়ন করি না, ক্লাসে অবহেলা করি। আর কিছু কিছু ক্ষেত্রে মাদ্রাসা দেখা যায় এক শিক্ষকের ক্লাস এটা, অমুক আরেক শিক্ষকের বসে ক্লাসে বসে বসে গল্প করে, বুঝেন নাই? হে নিজের ক্লাসে খবর না, আরেকজনের ক্লাসে ক্ষতি করতেছে, নিজের ক্ষতি করতেছে, আরেকজনের ক্ষতি করতেছে।
আর সবচেয়ে যেটা, এটা হচ্ছে অমনোযোগী। ক্লাসে সময় পাস করে, টাইম পাস, এই টাইম শেষ হয় না আজকে, এই অবস্থায় সময় কাটায়। কেউ আছে মোবাইলে সময় কাটায়। ভাই, এটা যদি করেন আপনি কিন্তু কিয়ামতের মাঠে অবশ্যই জবাবদিহি করতে হবে। আপনি মনে করবেন না মতো পরিচালক সাহেব দেখেন নাই, সভাপতি সাহেব দেখেন নাই, কেউ দেখে নাই, আপনি সময় পাস করতেছেন, ছাত্রদের জীবন নষ্ট করতেছেন, এটার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। কথা বুঝছেন কিনা ভাই? এই জন্য নিজেকে বাঁচানোর জন্য অবশ্যই সময়কে মূল্যায়ন করবেন, সময়ের প্রতি গুরুত্ব দিবেন, আন্তরিকতার সহিত ক্লাস করবেন, একে অপরের সময়কে নষ্ট করবেন না, ক্লাসের ক্ষতি করবেন না। এই গেল কি ফলার ভিতরে কয়টা ফলা বলছি? তিনটা ফলা কঠিন। তিনটা ফলা কি? একটা হচ্ছে বফলা, মফলা, মধ্যনা ফলা। আপনারা এখানে কি বলেন? কি গ্রীষ্মকাল বলেন না গ্রীষ্মকাল বলেন? হ্যাঁ, অর্ধেক বলছে গ্রীষ্মকাল। এটা কি গ্রীষ্মকাল হবে না গ্রীষ্মকাল হবে? গ্রীষ্মকাল, ম উচ্চারণ হবে না। কেন? আপনি যদি এখানে গ্রীষ্ম বলেন, যখন আত্মসাৎ আসে তখন কি বলবেন? আত্মসাৎ। হ্যাঁ, আত্মসুখ, হ্যাঁ, মারাত্মক। কি হবে তখন? মারাত্মক হবে না, তখন তো আপনার ভাষা অনুযায়ী মারাত্মক হবে। কেন? আপনি এখানে গ্রীষ্ম বলছেন না, যদি এখানে গ্রীষ্ম বলেন ওখানে মারাত্মক বলতে হবে আপনাকে। মারাত্মক জিন্দিগি থেকে উচ্চারণ করছে, যেখানে সুবিধা বা জিন্দাবাদ, যেখানে যেটা চালা ওটা চালান নাকি, এটা থিওরি মানতে হবে। এরপরে আছে কি যুক্তাক্ষর। যুক্তাক্ষরও চার কাজ, তবে চার কাজ সবগুলো কাজ করা লাগে না, একটা দুটা বা তিনটা শব্দের সাথে দেখা গেল পরে বাকি কাজগুলো সহজে করা যায়। কেমন করবেন? যেমন দেখেন দুই ব্যঞ্জন যুক্তাক্ষর আছে কিনা, হ্যাঁ, এটা করবেন কেমন দেখেন, ক যোগ ক সমান ক ক সংযুক্ত, বলেন না, ক যোগ ক সমান ক ক সংযুক্ত, ক যোগ ক সমান ক ক সংযুক্ত, ক ক সংযুক্ত। এটা এক সুরত। এরপরে সুরত শুধু ক ক সংযুক্ত।